ফের চোখ রাঙাচ্ছে করোনা। পিরোলা নিয়ে এবার নতুন আতঙ্ক বিশ্বজুড়ে। চীন, হংকং, সিঙ্গাপুর থেকে ভারত, দ্রুত ছড়াচ্ছে ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট, বাড়ছে অ্যাক্টিভ কেসের সংখ্যা। কতটা বিপদের মুখে দাঁড়িয়ে বাংলা? কোন লক্ষণ দেখে সতর্ক হবেন? রইল সমস্ত খুঁটিনাটি। উদ্বেগ বাড়িয়ে নতুন করে ফিরেছে কোভিড। এই মুহূর্তে দক্ষিণ এশিয়া দাপাচ্ছে নতুন ভ্যারিয়েন্ট JN.1 COVID-19। কতটা সংক্রামক কোভিডের এই নতুন ভ্যারিয়েন্ট? বিশেষজ্ঞরা বলছেন, JN.1 COVID-19 হল ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট, যার পোশাকি নাম পিরোলা। এটি প্রথম চিহ্নিত হয় 2023 সালের অগস্ট মাসে। জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী এই ভ্যারিয়েন্টটি ইতিমধ্যেই প্রায় 30 বার মিউটেশন ঘটিয়েছে, ফলে আগের তুলনায় অনেক বেশি সংক্রামক, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সহজেই দুর্বল করে দিতে সক্ষম। কোভিডের অন্যান্য ভ্যারিয়েন্টের মতোই পিরোলার উপসর্গগুলিও প্রায় এক। মাথা ব্যথা, চোখের যন্ত্রণা, স্বাদ ও ঘ্রাণ শক্তি চলে যাওয়া, সর্দি, জ্বরের মতো উপসর্গ দেখা যায় আক্রান্তের শরীরে। এর পাশাপাশি গলায় ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, পেশিতে যন্ত্রণা, বমির প্রবণতাও দেখা যায়। বর্তমানে দক্ষিণ এশিয়া জুড়ে দাপাচ্ছে JN.1 COVID-19। Hong Kong, চীন, সিঙ্গাপুরের পর ভারতেও বাড়ছে ভাইরাসের দাপট। দেশের একাধিক রাজ্যে ছড়িয়ে পড়েছে সংক্রমণ। কেরল, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ুতে গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী। নিরাপদ নয় বাংলাও। পশ্চিমবঙ্গের একাধিক শহরে সংক্রমণ বাড়ছে। যদিও প্রশাসনের আশ্বাস, পরিস্থিতি এখনই আতঙ্কিত হওয়ার মতো তৈরি হয়নি। তবে সুরক্ষার স্বার্থে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। যেমন জনবহুল এলাকায় গেলে মাস্ক পরার পাশাপাশি বারবার হাত ধোয়ার অভ্যেস রাখতে বলা হচ্ছে। বয়স্ক অথবা কোমরবিডিটির শিকার যারা, তাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে বলছেন চিকিৎসকরা। Bureau report, Newz Hunt.